প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে S নামের মানুষদের জন্য, কারণ S নামের ব্যক্তিদের জীবনে বিজয়া দশমীর দিন কিছু সম্ভাব্য বিপদের সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ S নামের ব্যক্তিদের জন্য। দর্শকবৃন্দ, অবশ্যই সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। এবং আপনারা আগেও বলেছেন যে আমাদের সকল ভিডিওই আপনাদের অনেকেরই জীবনের সাথে মিলে গিয়েছে। তাই বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি দেখুন, যাতে আপনিও এই বিপদ থেকে কিছুটা এড়িয়ে যেতে পারবেন। তো বন্ধুগণ, আলোচনা করব আজকের এই ভিডিওটিতে S নামের ব্যক্তিদের জীবনে বিজয়া দশমীর দিন কোন বিপদ আসছে, কেন আসতে পারে এবং তার সতর্কবার্তা কি রয়েছে। তো বন্ধুগণ, আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বিজয়া দশমী বাঙালির এক আবেগঘন উৎসব। 4 দিন ধরে মা দুর্গার পুজো শেষ দশমীর সকালে সিঁদুর খেলা, মিষ্টিমুখ আর সন্ধ্যায় প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আনন্দ বেদনায় এক অদ্ভুত মিশ্র অনুভূতি কাজ করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনকে শুভ বলা হলেও জ্যোতিষশাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে যে ঠিক এই সময়কালেই নক্ষত্রের অবস্থান, গ্রহের পরিবর্তন এবং মানুষের মানসিক অস্থিরতা মিলেমিশে নানা ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর S, তাদের জন্য এই দিনটি একদিকে যেমন আনন্দের প্রতীক হয়ে ওঠে, অন্যদিকে কিছু গোপন বিপদের ইঙ্গিতও বহন করে। প্রথমে বুঝতে হবে, নামের প্রথম অক্ষরের সঙ্গে মানুষের চরিত্র, ভাগ্য এবং ঘটনার প্রবাহের একটি গভীর সম্পর্ক রয়েছে। S অক্ষর মূলত শনি গ্রহ এবং শুক্র গ্রহের প্রভাব বহন করে। শুক্র দান করে সৌন্দর্য, প্রেম, সম্পর্ক, সামাজিক মর্যাদা এবং বিলাসিতা। কিন্তু শনি দেয় কর্মফল, পরীক্ষা, ধৈর্য এবং অনেক সময় কঠিন অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার বাধ্যবাধকতা। ফলে S নামের মানুষদের জীবনে একদিকে যেমন আকর্ষণীয়তা এবং জনপ্রিয়তা থাকে, অন্যদিকে হঠাৎ ঘটে যাওয়া বিপদ বা অস্বস্তি থেকেও তারা মুক্ত থাকেন না। বিজয়া দশমীর দিনে এই দ্বৈত প্রভাব আরও প্রবল হয়ে ওঠে, কারণ এ সময় গ্রহ নক্ষত্রের সঞ্চালন এমন হয় যে আবেগ, ভ্রমণ, আর্থিক ব্যয়, সম্পর্কের টানাপোড়েনে তীব্র প্রভাব পড়ে। এই দিনে S নামের ব্যক্তিদের জন্য বিশেষ তিনটি দিক থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে: ব্যক্তিগত আবেগ, পারিবারিক সম্পর্ক এবং চলাফেরার ঝুঁকি। আবেগের ক্ষেত্রে দেখা যায় যে বিজয়া দশমীর দিনটি বিদায়ের দিন হওয়ায় অনেকেই মানসিকভাবে অস্থির হয়ে পড়েন। S নামের মানুষেরা যেহেতু আবেগপ্রবণ, তাই তাদের মধ্যে হঠাৎ রাগ, অস্থিরতা, ভুল বোঝাবুঝি কিংবা সম্পর্ক ভাঙনের আশঙ্কা তৈরি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই সময় মতবিরোধ বা অকারণে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, যা থেকে বড় ধরনের মানসিক চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিপদের দিক হচ্ছে যাতায়াত বা ভ্রমণজনিত ঝুঁকি। দশমীর দিন বিসর্জন, মেলা বা আনন্দযাত্রায় মানুষের ভিড় বেড়ে যায়। এই সময়ে হঠাৎ দুর্ঘটনা, ভিড়ে চাপা পড়া বা অপ্রত্যাশিত বিশৃঙ্খলা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। S নামের মানুষদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান এই ঝুঁকিকে আরও প্রবল করে তোলে। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালান তাদের জন্য এই দিনে অসতর্কতা মারাত্মক হতে পারে। এই মুহূর্তে প্রশ্ন আসতে পারে, কেন এমন বিপদের সম্ভাবনা দেখা দেবে? এর উত্তর জ্যোতিষশাস্ত্রের আলোকে খুঁজলে বোঝা যাবে। বিজয়া দশমীর সময় সাধারণত সূর্য এবং চন্দ্রের অবস্থান এমনভাবে বদলায় যে মানসিক অস্থিরতা বেড়ে যায়। S নামের মানুষের জীবনে শনি এবং শুক্রের টানাপোড়েন থাকায় তারা এই মানসিক চাপে আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠেন। শুক্র আবেগ জাগিয়ে তোলে, আবার শনি বাস্তবতার কষাঘাত দেয়। ফলে তারা এই দিনে দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারে, ভুল সিদ্ধান্ত নিতে পারেন কিংবা সাময়িকভাবে নিয়ন্ত্রণ হারাতে পারেন। আর্থিক ক্ষেত্রেও কিছু সতর্কতা দরকার, কারণ এই দিনে অকারণে বেশি খরচ করার প্রবণতা বেড়ে যায়। মিষ্টি, নতুন পোশাক, উপহার বা সামাজিক অনুষ্ঠানে খরচ করতে গিয়ে পরে আর্থিক চাপ তৈরি হতে পারে। S নামের মানুষেরা যেহেতু সাধারণত দানশীল ও সামাজিকভাবে সক্রিয়, তাই তারা অতিরিক্ত খরচ করে ফেলতে পারেন। এর থেকেই ভবিষ্যতে আর্থিক সমস্যার সূত্রপাত হতে পারে। তাহলে এই বিপদ থেকে মুক্তি বা অন্তত সতর্ক থাকবেন কিভাবে? কিভাবে সম্ভব? প্রথমত মানসিক শান্তি রক্ষা করা সবচেয়ে জরুরি। বিজয়া দশমীর আবেগপ্রবণ পরিবেশ হঠাৎ রাগ এবং বা সিদ্ধান্ত না নিয়ে শান্তভাবে সব কিছু সামলাতে হবে। দ্বিতীয়ত, যাতায়াত বাড়তি সতর্কতা দরকার। গাড়ি বা বাইক চালানোর সময় দ্রুত গতি এড়াতে হবে, ভিড়ের জায়গায় সচেতন থাকতে হবে। তৃতীয়ত, আর্থিক বিষয়ে পরিকল্পনা করে চলতে হবে। আবেগে খরচ না করে প্রয়োজন অনুযায়ী ব্যয় করাই শ্রেয়। এছাড়াও আধ্যাত্মিক দিক থেকেও কিছু করণীয় আছে। সকালে উঠে বা মা দুর্গার প্রণাম করা, শঙ্খ বাজানো, সিঁদুর খেলা, শেষে নিজের মনের সব কষ্টকে বিদায় জানিয়ে নতুন করে জীবন শুরু করার সংকল্প নেওয়া। এসব করলে অনেক নেতিবাচক শক্তি দূরে সরে যায়। S নামের মানুষদের জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হয় যে তারা যেন দশমীর দিন অন্তত কিছু সময় ধ্যান বা প্রার্থনায় কাটান। এতে মানসিক অস্থিরতা কমে যাবে এবং অনাকাঙ্ক্ষিত বিপদও অনেকটা এড়ানো যাবে। অন্যদিকে সম্পর্কের ক্ষেত্রেও বাড়তি সাবধান থাকতে হবে। এই দিনে যদি কোনো ভুল বোঝাবুঝি দেখা দেয়, তবে তা সঙ্গে সঙ্গে বড় আকার নিতে না দেওয়াই শ্রেয়। প্রয়োজন হলে কিছুক্ষণ চুপ থাকা বা পরে আলোচনা করা শ্রেষ্ঠ কাজ হবে, কারণ অনেক সময় ক্ষণিকের রাগ বা আবেগ বড় সমস্যার জন্ম নেয়। S নামের মানুষদের চরিত্রগত বৈশিষ্ট্যই হলো আবেগে ভেসে যাওয়া, তাই এখানে সচেতনতা সবচেয়ে বড় প্রতিরোধক। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বাস্থ্য। দশমীর দিন যেহেতু মিষ্টি ভোজন এবং আনন্দের মধ্য দিয়ে কাটে, তাই অতিরিক্ত খাওয়া বা অস্বাস্থ্যকর খাবার থেকে বিরত থাকা উচিত। পাকস্থলীর সমস্যা, রক্তচাপের ওঠানামা বা হঠাৎ অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি দেখা দিতে পারে। S নামের মানুষদের জন্য এই ঝুঁকি তুলনামূলক বেশি, কারণ এদের দেহ ও মন দুটোই আবেগের সঙ্গে জড়িত। তো বন্ধুগণ, বিজয়া দশমীর দিনটি প্রত্যেকটি মানুষের কাছে আনন্দময় হলেও S নামের ব্যক্তিদের এর আড়ালে কিছু অদৃশ্য সতর্ক বার্তা লুকিয়ে থাকে। বিশেষ করে S নামের মানুষেরা যদি সামান্য অসতর্কতা হন, তবে হঠাৎ করে বিপদের সম্মুখীন হতে পারেন। তবে তার মানে এই নয় যে দিনটি অশুভ, বরং সচেতনতা, আত্মসংযম, পরিকল্পনা আর প্রার্থনার মাধ্যমে এই দিনকে সাফল্যময় এবং ইতিবাচক করে তোলা সম্ভব। মা দুর্গার আশীর্বাদ থাকলে সব বিপদই দূরে সরে যায়। শুধু দরকার সামান্য ধৈর্য আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কোন নামের সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধে গোবিন্দ।